বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এবারে আলোচনা করব নবম, দশম ও এসএসসি পরীক্ষার্থীদের জন্য অনুশীলনী চার পয়েন্ট এক নয় নম্বর। এখানে দেওয়া আছে four to the power n minus one by হচ্ছে two to the power n minus one equal to two to the power n plus one. অর্থাৎ এটা সমান এটা হয় কিনা সেটা আমাদের প্রমাণ করতে বলছে। লেফট হ্যান্ড সাইড লিখে শুরু করি। Left hand side four to the power n minus one আর নিচে আছে two to the power n minus one. এই হচ্ছে আমাদের মূল অঙ্কটা আছে। এবার আমরা দেখি উপরে আমরা একটু খেয়াল করি, এই two four to the power n আছে, ফোরকে আমরা এভাবে লিখতে পারি টু এর স্কোয়ার, অর্থাৎ ফোরকে ভাঙালে টু এর স্কোয়ার হয়, মানে দুইটা দুই গুণ করলে ফোর হয়, power n minus one, two to the power n minus one সমান নিচে আছে two to the power n minus one লিখলাম। উপরে আমরা দেখি এই যে two to the power two to the power two to the power n আছে, আমরা এটাকে যদি এভাবে লিখি টু টু the পাওয়ার, এই টু আর এন কিন্তু গুণ আকারে, এখন গুণ আগে পরে লিখলে কিন্তু কোনো সমস্যা নেই, সেজন্য আমরা আগে এই টু এর পাওয়ার এন লিখতে পারি আর এই টুকে আমরা এন এর জায়গায় নিয়ে যেতে পারি। অর্থাৎ এখানে আমরা এন এর জায়গায় টু নিলাম, টু এর জায়গায় এন নিলাম, কারণ এখানে টু এবং এন এর মধ্যে সম্পর্ক কি গুণ, তাহলে এখানে গুণ করলে টু এন হবে। তাহলে আমরা যদি আগে পরে লিখি, অর্থাৎ থ্রি গুণ ফোর করলেও যা হয়, ফোর গুণ থ্রি করলেও কিন্তু একই রকম হবে। মাইনাস এখানে এই যে অন আছে, অন, অনকে আমরা অন স্কোয়ার লিখি, কারণ অনের স্কোয়ার করলে মানে অনকে দুইবার গুণ করলেও কিন্তু অনই থাকবে, তাহলে আমরা অন লিখবো। কেন লিখবো আমরা? আমাদের প্রয়োজনে লিখবো, সেটা এখনই আমরা দেখবো। নিচে আমরা যা আছে তাই লিখি, two to the power n minus one. উপরে আমরা দেখি এই টোটালটুকুরে যদি আমরা এ চিন্তা করি তাহলে a square minus b square, a square minus b স্কোয়ারের সূত্র কি? A plus b into a minus b. A plus b মানে A S A plus B into a minus b হচ্ছে এ হলো এ মাইনাস এ হলো বি, অর্থাৎ এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র a plus b into a minus b equal to, আমরা এখানে দেখি নিচে আছে two to the power n minus one, এখানেও two to the power n minus one, তাহলে এই two to the power n minus one, এই two to the power n minus one কাটা, তাহলে থাকে two to the power n plus one থাকে শুধু। আমাদের রাইট হ্যান্ড সাইড বলছিল two to the power n plus one, তাহলে লেফট হ্যান্ড রাইট হ্যান্ড সাইডের মতো হয়েছে, তাহলে অতএব left hand side equal to right hand side, যেহেতু প্রমাণ করতে বলছে তাই প্রুভড। দশ নম্বরে এখানে লেফট হ্যান্ড সাইড একটা দেওয়া আছে এবং রাইট হ্যান্ড সাইড দেওয়া আছে, এই লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড হয় কিনা সেটা প্রমাণ করতে হবে। তাহলে আমরা আগে লেফট হ্যান্ড সাইড লিখি। লেফট হ্যান্ড সাইড এটা দেওয়া আছে, আমরা এটা উঠাবো।
টু। এবার আমরা দেখি উপরে যা আছে, উপরে আমরা একটু কাজ করি। এখানে টু এর পাওয়ার আছে two P plus one into three এর পাওয়ার আছে two P plus Q into five এর পাওয়ার হচ্ছে পি প্লাস কিউ ইন্টু এই যে সিক্স আছে, সিক্সকে আমরা ভাগাতে পারি থ্রি গুণ টু অর্থাৎ তিন দুগুণে ছয়, তার পাওয়ার হচ্ছে পি, অর্থাৎ সিক্সকে ভাগাই তিন দুগুণে ছয় লিখলাম, তার পাওয়ার হচ্ছে পি। নিচেও আমরা দেখি three P minus two into এখানে সিক্স আছে, সিক্সকে ভাঙাবো থ্রি গুণ টু, তার পাওয়ার হচ্ছে two P plus two into এই টেনকে ভাঙাবো, টেনকে ভাঙালে কি হয় ফাইভ গুণ টু, পাঁচ দুগুণে দশ, এর পাওয়ার হচ্ছে পি ইন্টু এই পনেরোকে ভাঙাবো তিন গুণ পাঁচ, তিন পাঁচে পনেরো ইন পাওয়ার কিউ। এভাবে আমরা প্রথম লাইনে ভাঙালাম, অর্থাৎ যে সংখ্যাগুলোর যে ভিত্তিগুলোকে ভাঙানো যায় সেই ভিত্তিগুলোকে আমরা ভাঙিয়ে লিখলাম। এবার আমরা একটু দেখি উপরে দেখি two to the power two P plus one into three to the power two P plus Q into five to the power P plus Q into এখানে থ্রি গুণ টু এর পাওয়ার হচ্ছে পি, তার মানে থ্রির পাওয়ারও পি আর টু এর পাওয়ারও পি, আমরা এটা আলাদা করে লিখি থ্রির পাওয়ার পি ইন্টু টু এর পাওয়ার পি, নিচেও সবগুলো আলাদা করে লিখবো three P minus two into এখানে থ্রির পাওয়ার থ্রি ইন্টু টু এর পাওয়ার এটা, তার মানে থ্রির power two P plus two into two এর পাওয়ার হচ্ছে টু পি প্লাস টু, এখানে দেখি ফাইভ গুণ টু এর পাওয়ার হচ্ছে পি, তার মানে ফাইভ এর পাওয়ার পি ইন্টু টু এর পাওয়ার পি, এখানে থ্রির পাওয়ার কিউ ইন্টু ফাইভ এর পাওয়ার কিউ, পাওয়ারগুলো সব আলাদা আলাদা করে লিখলাম। এবার উপরে টু এর power two P plus one, আরও আছে টু, আর আছে এই আছে টু, তার মানে এই টু এর পাওয়ার হচ্ছে যেহেতু গুণ, গুণের জন্য যোগ, পাওয়ার হচ্ছে পি। এবার থ্রিগুলো সব একত্র করে লিখি, three into two P plus Q, আরও একটা থ্রি আছে, এই হচ্ছে থ্রি, যেহেতু গুণ, গুণের জন্য যোগ, তার পাওয়ার হচ্ছে পি ইন্টু ফাইভ, ফাইভের পাওয়ার ফাইভ একটাই আছে, তাহলে পি প্লাস কিউ ফাইভের পাওয়ার। নিচেও আলাদা একসাথে করে লিখি। প্রথম হচ্ছে আমরা টুগুলো লিখি, টু দেখি এখানে টু ভিত্তি টু আছে, এখানে টু পি প্লাস টু আর টু আছে কই, একটা টু আছে, প্লাস পি, টু শেষ। এবার থ্রি, থ্রি এখানে আছে পি মাইনাস টু, এরপর আছে একটা টু পি প্লাস টু, এরপর আছে এই, এটার পাওয়ার কত কিউ, গুণের জন্য যোগ, ইন্টু ফাইভ, ফাইভ দেখি কতগুলো আছে, ফাইভ ভিত্তি আছে, ফাইভের পাওয়ার পি আর আছে এই ফাইভের পাওয়ার কিউ, সবগুলো আলাদা আলাদা করে লিখলাম। এবার এবার এটা কি চিহ্ন? ভাগ চিহ্ন কিন্তু। তাহলে আমরা এই টু আছে, উপরে টু লিখলাম, তার পাওয়ার হচ্ছে two P plus one plus P. যেহেতু নিচের গুলো লিখবো, নিচের এটা ভাগ, ভাগ থাকলে বিয়োগ হয়, তাহলে বিয়োগ দিয়ে সব নিচেরটা লিখবো, বিয়োগের কারণে সব চিহ্ন পরিবর্তন, two P plus two two P minus two, কারণ এখানে বিয়োগের কারণে সব চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, এটাও মাইনাস পি ইন্টু, এবার থ্রি লিখবো, থ্রির পাওয়ার উপরে যা আছে সেগুলো লিখবো, two P plus Q plus P, বিয়োগ দিয়ে নিচেরগুলো, বিয়োগের কারণে চিহ্ন যা আছে সব পরিবর্তন, তাহলে এই থ্রির পাওয়ার আছে পি হয়ে যাবে minus P plus minus two আছে হয়ে যাবে প্লাস টু, এখানে প্লাস টু পি আছে হয়ে যাবে মাইনাস টু পি, তারপর হচ্ছে প্লাস টু হয়েছে হয়ে যাবে মাইনাস টু, প্লাস কিউ আছে হয়ে যাবে মাইনাস কিউ ইন্টু, এবার ফাইভ দিয়ে লিখবো, ফাইভ, ফাইভের পাওয়ার হচ্ছে পি প্লাস কিউ, নিচেরগুলো লিখবো হচ্ছে মাইনাস পি মাইনাস কিউ, অর্থাৎ বিয়োগের কারণে চিহ্ন সব পরিবর্তন হয়ে যাবে। এবার আমরা একটু যোগ বিয়োগ করি, টু লিখলাম, তার পাওয়ার হচ্ছে এখানে হচ্ছে টু পি আছে প্লাস এই টু পি প্লাস আর এই টু পি মাইনাস, বিয়োগ করলে থাকে না কিছু। এখানে হচ্ছে এই পি হচ্ছে প্লাস আর এই পি হচ্ছে মাইনাস, এখানে ওয়ান দেখি প্লাস আর টু হচ্ছে মাইনাস, প্লাস ওয়ান থেকে মাইনাস টু চলে গেলে থাকে মাইনাস ওয়ান থাকে, ইন্টু এখানে আমরা দেখি এই টু পি প্লাস আর এই টু পি মাইনাস, এই কিউ প্লাস এই কিউ মাইনাস, এখানে পি প্লাস এখানে পি মাইনাস, এই টু প্লাস এই টু মাইনাস, তার মানে থ্রি এর পাওয়ার কিছুই থাকতেছে না, থ্রির পাওয়ার থাকে জিরো। এবার আমরা ফাইভ দেখি, ফাইভের এই প্লাস এই ফাইভ কিউ মাইনাস, এই কিউ প্লাস এই কিউ মাইনাস, তার মানে ফাইভের পাওয়ারও থাকে জিরো। তাহলে কোনো কিছুর পাওয়ার যদি জিরো হয় তাহলে তার মান হয় এক। এখানে আমরা দেখি এই two to the power minus one মানে হচ্ছে ওয়ান বাই টু, আমরা যেটা শিখছি, আমরা এখানে শিখছিলাম a to the power minus one মানে হচ্ছে one by a, a to the power minus five মানে হচ্ছে one by a to the power five. তাহলে এখানে two to the power minus one মানে কি ওয়ান বাই টু, আর এখানে কোনো কিছুর পাওয়ার জিরো হলে তার মান হয় ওয়ান, এখানেও এটার মান হবে ওয়ান। ওয়ান বাই টু রে ওয়ান দিয়ে ভাগ গুণ করলে ওয়ান বাই টুই থাকবে। এটা কিন্তু রাইট হ্যান্ড সাইড কিন্তু আমাদের এটাই ছিল, এই যে ওয়ান বাই টু, এটা সমান ওয়ান বাই টু দেখাতে হবে। তাহলে আমরা লিখতে পারি রাইট হ্যান্ড সাইড, অতএব left hand side equal to right hand side প্রমাণ করতে বলছে, তাই এগারো নম্বর, অর্থাৎ এটা সমান অন হয় কিনা সেটা আমাদের দেখাতে বলা হচ্ছে। তো লেফট হ্যান্ড সাইড উঠিয়ে নিলাম, এখানেও এ আছে এখানেও ভিত্তি আছে, তাহলে আমরা এগুলো একসাথে লিখি a to the power L, এই যে ভাগ, ভাগের কারণে বিয়োগ এম, এর পাওয়ার হচ্ছে এন। ঠিক পরেরটাও আমরা তাই করব। প্রথমত হচ্ছে এ লিখলাম, তার পাওয়ার হচ্ছে এম, এ ভাগের কারণে বিয়োগ এন, তার পাওয়ার হচ্ছে L into A to the power N বিয়োগ এল, তার পাওয়ার হচ্ছে এম। এবার এ টু the পাওয়ার এই যে এন দিয়ে গুণ, এটারেও গুণ এটারেও গুণ, তাহলে এন দিয়ে যদি এর গুণ করি এল এন মাইনাস এন দিয়ে যদি এম রে গুণ করি M N into A to the power M minus S N রে যদি এল দিয়ে গুণ করি তাহলে এল দিয়ে গুণ করে হচ্ছে L M minus L N into A to the power ঠিক একইভাবে M N minus L M, অর্থাৎ এম দিয়ে এন রেও গুণ, এম দিয়ে এল রেও গুণ। এখন আমরা দেখি সবগুলোর ভিত্তি কিন্তু এ, তাহলে আমরা ভিত্তি এ নিলাম। এরপর যেটা আছে L N minus M N, এটা কি চিহ্ন? গুণ চিহ্ন, গুণের কারণে যোগ L M minus N L যোগ M N minus L M equal to A. এখানে আমরা দেখি এই হচ্ছে প্লাস এল এন আর এই হচ্ছে মাইনাস এল এন, এটা হচ্ছে মাইনাস এম এন আর এটা হচ্ছে plus M N, L M plus আর এটা হচ্ছে এল এম মাইনাস। তার মানে কাটাকাটি করলে কিছুই থাকে না, থাকে জিরো। এখন কোনো কিছুর পাওয়ার যদি জিরো হয় তার তার মান হয় হচ্ছে ওয়ান, যা কিছুর পাওয়ার জিরো হইলেই তার মান হয় ওয়ান, সমান রাইট হ্যান্ড সাইড কিন্তু এটা হয়ে গেছে, কারণ আমাদের রাইট হ্যান্ড সাইড অন দেখাতে বলছিল। তাহলে আমরা লিখবো অতএব left hand side equal to right hand side প্রমাণ করতে বলছে। তাই আমরা বারো নম্বর দেখব A to the power P plus Q by হচ্ছে A to the power two R into A to the power Q plus R by হচ্ছে A to the power two P into A to the power R plus P by হচ্ছে A to the power two Q equal to one, অর্থাৎ এটা সমান অন হয় কিনা সেটা দেখাতে হবে। তাহলে আমরা আবার লেফট হ্যান্ড সাইড তুলে নিলাম। এবার দেখি উপরে এখানেও ভিত্তি আছে, এখানেও ভিত্তি আছে, তাহলে আমরা লিখি A to the power P plus Q, যেহেতু ভাগ, ভাগের কারণে বিয়োগ টু আর ইন্টু এই যে আবার এখানে এ লিখবো A to the power Q plus R, এটা ভাগ, ভাগের কারণে বিয়োগ minus two P into A to the power এখানে আর প্লাস পি রয়েছে, এটা বি ভাগ, ভাগের কারণে বিয়োগ টু কিউ। এবার আমরা দেখি এখানে সবগুলো ভিত্তি কিন্তু এ আছে, তাহলে আমরা একবারে এ লিখবো আর সব পাওয়ারগুলো লিখে দেব। P plus Q minus two R, যেহেতু এখানে গুণ চিহ্ন তাহলে যোগ Q plus R minus two P, আবার গুণ, গুণের কারণে যোগ R plus P minus two Q.
Equal to A to the power P, A একটা আছে আর এ একটা আছে, তাহলে একটা পি একটা পি, তাহলে A to the power two P plus Q A একটা আছে, একটা কিউ আছে আর একটা আছে, তাহলে A to the power two Q minus এখানে টু আর শুধু একটাই আছে, আর কিন্তু টু আর নাই, তাহলে টু আর, তাহলে এই কিউ কিন্তু চলে গেছে, যে উপরে দাগ দিয়ে আমরা চিহ্নিত করে রাখছি, প্লাস এ আর কিন্তু এখনো রয়েছে, তাহলে এ একটা আর আছে আর এ একটা আছে, তাহলে টু আর, তাহলে আরও চলে গেল। এবার আছে minus two P, minus two P, A R তো চলে গেছে, পি চলে গেছে, আর মাইনাস টু কিউ আছে। হিসাবে হয়ে গেছে। হিসাব যেগুলো হয়ে গেছে সেগুলো দাগ বোঝানোর জন্য আমরা নিচে বা উপরে একটু দাগ দিয়ে দিছি, তোমরা চাইলে দিতে পারো। আচ্ছা, এ টু the পাওয়ার আমরা এখানে দেখি এই টু পি প্লাস আর এই টু পি মাইনাস, অর্থাৎ প্লাস টু পি থেকে মাইনাস টু পি চলে গেলে থাকে না কিছুই, এই টু পি প্লাস আর এই টু কিউ মাইনাস, এটাও চলে গেছে, এই টু আর মাইনাস এই টু আর প্লাস, অর্থাৎ কিছুই থাকে না, পাওয়ার থাকে হচ্ছে জিরো। এখন কোনো কিছুর পাওয়ার জিরো হলে তার মান হয় one, equal to right hand সাইডেও কিন্তু আমাদের অন ছিল, রাইট হ্যান্ড সাইড, অতএব left hand side equal to right hand side প্রমাণ করতে বলছে, তো প্রুফড। তেরো নম্বর দেওয়া আছে X to the power A by হচ্ছে X to the power B to the power one by A B into X to the power B by X to the power C to the power one by B C into X to the power C by হচ্ছে X to the power A to the power হচ্ছে one by C equal to one, অর্থাৎ এটা সমান অন হয় কিনা দেখাতে হবে। তাহলে আমরা লেফট হ্যান্ড সাইড লিখলাম আগের মতো। এবার প্রথমে আমরা এখানেও এক্স আছে এখানেও এক্স আছে, তাহলে লিখতে পারি X to the power A, এই যে ভাগ, ভাগের কারণে বিয়োগ বি, তার পাওয়ার হচ্ছে one by A B into X to the power B, এই যে ভাগ আছে ভাগের কারণে সি মাইনাস সি বাই হচ্ছে ওয়ান বাই বিসি ইন্টু এখানেও X to the power C, এই যে ভাগ, ভাগের কারণে মাইনাস এ, তাহলে ওয়ান বাই সি এ। এখানে এরকম লিখতে পারি, এটাকে আমরা এক্স টু the পাওয়ার, এটাও পাওয়ার আছে এটাও পাওয়ার আছে, এইটার সাথে এই পাওয়ারের সাথে অর্থাৎ এ মাইনাস বি এর সাথে এটা কিন্তু গুণ, ওয়ান বাই এ বি গুণ, তাহলে গুণ করলে কিন্তু উপরে উঠে যাবে, তাহলে এ মাইনাস বি বাই হচ্ছে এ বি হবে। ঠিক পরেরটাও এক্স টু the পাওয়ার এই বিসি গুণ করলে ওয়ানের সাথে গুণ হয়ে যাবে, তাহলে বি মাইনাস সি বাই হচ্ছে BC into X to the power এই সি মাইনাস এ ওয়ানের সাথে গুণ হবে, তাহলে C minus A by C A. এবার আমরা এক্স লিখবো, এখন এই গুণ চিহ্ন আছে, সবগুলোর ভিত্তি কিন্তু এক্স, আমরা একটা এক্স লিখলাম, যেহেতু গুণ আছে সবগুলো যোগ, তাহলে A minus B by A B plus এই যে B minus C by BC plus C minus A by C A.
Equal to x to the power, আমরা দেখি A B B C C A, তার মানে এ বি সি এর লসাগু হচ্ছে এ বি সি হবে, এ বি সি। তাহলে এ বি দিয়ে যদি ভাগ করি তাহলে এ বি এ বি ভাগ কাটা গেলে থাকে সি, অর্থাৎ ব্যাপারটা হচ্ছে আমরা এ বি সি কে ভাগ করবো হর দিয়ে, হর কত? A B, A B দিয়ে ভাগ করলে কত হয়? সি, সি দিয়ে আবার এটাকে গুণ করব, তাহলে C into A minus B, ঠিক পরেরটা এই বি সি দিয়ে যদি ভাগ করি তাহলে থাকবে A, A into B minus C, এই সি এ দিয়ে যদি ভাগ করি তাহলে সি এ চলে যাবে, থাকবে বি, বি দিয়ে যদি উপরটারে গুণ করি তাহলে B into C minus A, এভাবে যাবে। Equal to x to the power, নিচে যা আছে তাই থাকবে এ বি সি, উপরে সি দিয়ে গুণ করি তাহলে এ সি, এবার সি দিয়ে গুণ করলে মাইনাস বিসি প্লাস এ দিয়ে গুণ করলে এ বি মাইনাস এ দিয়ে সি রে গুণ করলে হচ্ছে এসি প্লাস বি দিয়ে যদি সি কে গুণ করি তাহলে বিসি প্লাস এ মাইনাস এ মাইনাস এ দিয়ে বি কে গুণ করলে A B, equal to x to the power নিচে এ বি সি আছে, আর উপরে দেখি এখানে এসি প্লাস এই এসি মাইনাস, এখানে হচ্ছে বিসি মাইনাস এই B C plus, A B plus A B minus, তার মানে উপরে কিছুই থাকে না, উপরে থাকে জিরো, অর্থাৎ এক্স টু the পাওয়ার, এখন জিরোরে যা দিয়ে ভাগ করবো, অর্থাৎ শূন্যকে তো কোনো ভাগ করা যায় না, শূন্যরে যা দিয়ে ভাগ করবো সে শূন্যই হবে, তাহলে x to the power zero, তাহলে কোনো কিছুর পাওয়ার যদি জিরো হয় তার মান হয় হচ্ছে এক, সমান রাইট হ্যান্ড সাইডও কিন্তু আমাদের অন ছিল, তাহলে রাইট হ্যান্ড সাইড, অতএব left hand side equal to right hand side প্রমাণ করতে বলছে, তাই প্রুফড। চোদ্দ নম্বর দেখব, x to the power A by হচ্ছে x to the power B to the power A plus B into x to the power B by x to the power C to the power B plus C x to the power C by x to the power A তার to the power C plus A, এটা সমান ওয়ান হয় কিনা সেটা প্রমাণ করতে হবে। আমরা প্রথমে লেফট হ্যান্ড সাইডটা লিখে নিছি। এবার আমরা দেখি এখানেও এক্স আছে এখানেও এক্স আছে, আমরা লিখলাম এক্স এ, এই যে ভাগ, ভাগের কারণে বিয়োগ মাইনাস বি, এর পাওয়ার হচ্ছে এ প্লাস বি যেটা আছে ইন্টু এই পর এই জায়গাটা করবো আমরা x to the power B, এই যে ভাগ, ভাগের কারণে বিয়োগ minus C to the power B plus C into x to the power C minus A, তার পাওয়ার হচ্ছে সি প্লাস এ। আচ্ছা, এবার আমরা দেখি এখানে যেহেতু গুণ সম্পর্ক আছে, অর্থাৎ x to the power B minus C এর সাথে এ প্লাস বি এর গুণ সম্পর্ক, অর্থাৎ এই পাওয়ারের সাথে এই পাওয়ারের গুণ সম্পর্ক, তাহলে আমরা গুণটা করি, লিখবো x to the power A minus B into A plus B, অর্থাৎ গুণের সম্পর্ক একবারে লিখে দেখাইলাম। এবার x to the power B minus C, এটাও ব্র্যাকেট দিয়ে দিলাম, আর এখানে হচ্ছে বি প্লাস সি, এটাও ব্র্যাকেট দিয়ে দিলাম, into x to the power C minus A এখানে হচ্ছে সি প্লাস এ, ব্র্যাকেট দিয়ে দেখালাম। এবার আমরা একটা সূত্র জানি যে A square minus B square সূত্র, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B into A minus B. এই সূত্রটা কিন্তু আমরা জানি। আমরা এখানে একটু দেখি, এই যে A plus B into A minus B, তার সূত্র কি A square minus B square. তাহলে আমরা লিখতে পারি X to the power A square minus B square. এই যে A square minus B square সূত্র কি A plus B into A minus B, আগে পরে কোনো সমস্যা না। Into X to the power, এখানে দেখি B plus C B minus C, এখানেও সেই সূত্র অনুযায়ী লিখতে পারি B square minus C square into X to এখানে C plus A into C minus A. তাহলে সি রে যদি আমরা এ চিন্তা করি আর এ রে যদি বি চিন্তা করি, তাহলে A plus B into A minus B সূত্র অনুযায়ী C square minus A square. এবার আমরা দেখি এক্স, এখানেও এক্স আছে ভিত্তি, এখানেও এক্স, এখানেও এক্স, আমরা একবারে এক্স লিখলাম। তারপর হচ্ছে A square minus B square ইন্টুর কারণে যোগ B square minus C square, আবার গুণ, গুণের কারণে যোগ C square minus A square. X to the power আমরা এখানে দেখি এ স্কোয়ার প্লাস এই এ স্কোয়ার মাইনাস এই বি স্কোয়ার মাইনাস এই B square plus C square minus C square plus, মানে পাওয়ার কিছুই থাকে না, পাওয়ার থাকে শূন্য। এখন কোনো কিছুর পাওয়ার যদি জিরো হয় তাহলে তার মান হয় অন। আমাদের রাইট হ্যান্ড সাইডে কি দেখাতে বলা হয়েছিল? অন দেখাতে বলা হয়েছিল। তাহলে আমরা লিখবো রাইট হ্যান্ড সাইড, অতএব left hand side equal to right hand side proved. Proved. আমরা পনেরো নম্বর দেখব, আছে X to the power P by হচ্ছে X to the power Q to the power P plus Q minus R, X to the power Q by হচ্ছে X to the power R, তার টু the পাওয়ার হচ্ছে P Q plus R minus P into X to the power R by হচ্ছে X to the power P, তার টু the পাওয়ার হচ্ছে P plus Q minus P plus P R plus P minus Q equal to one, অর্থাৎ এইটা সমান অন হয় কিনা সেটা দেখাতে হবে। আবার আমরা লেফট হ্যান্ড সাইড লিখলাম, লেফট হ্যান্ড সাইড লিখে যেটা আছে সেটা উঠালাম। তারপর আমরা দেখি এখানে হচ্ছে এক্স টু the পাওয়ার এই যে পি, এই হচ্ছে ভাগ, ভাগের কারণে বিয়োগ কিউ বাই হচ্ছে P plus Q minus R into এখানে আবার X to the power Q এ ভাগের কারণে বিয়োগ R Q plus R minus P into এখানে X to the power R minus P to the power R plus P minus Q. এবার আমরা দেখি, আমরা বললাম যে এই এক্স এর পাওয়ার পি মাইনাস কিউ, তার পাওয়ার হচ্ছে এটা, তার মানে এই পাওয়ারের সাথে এই পাওয়ার গুণ আকারে আছে। আমরা একটু সেটা দেখাই দিই একবারে। X to the power P minus Q, এটাও ব্র্যাকেট দিয়ে দিলাম, into P plus Q minus R into X to the power এখানে হচ্ছে কিউ মাইনাস আর এই to the power Q plus R minus P, এখানে আবার এক্স টু the পাওয়ার এই যে P R minus P into এখানে হচ্ছে আর প্লাস পি মাইনাস। এবার আমরা দেখি এক্স টু the পাওয়ার এই যে পি মাইনাস আর দিয়ে, অর্থাৎ এটার সাথে এটা কি সম্পর্ক, গুণ সম্পর্ক। তাহলে আমরা এই পি দিয়ে এই সবগুলোর গুণ হবে, আবার কিউ দিয়েও সবগুলোর গুণ হবে। এবার পি দিয়ে সবগুলোর গুণ করি, পি দিয়ে পি রে গুণ করলে হয় পি স্কোয়ার, আবার পি দিয়ে যদি কিউ কে গুণ করি তাহলে পি কিউ, পি দিয়ে যদি আর কে গুণ করি তাহলে এটা প্লাস এটা মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস পি আর। এবার মাইনাস কিউ দিয়ে গুণ করব, অর্থাৎ এই মাইনাস কিউ দিয়ে যদি আমি পি রে গুণ করি তাহলে প্লাসে মাইনাসে মাইনাস পি কিউ, এই মাইনাস প্লাসে মাইনাসে মাইনাস কিউ দিয়ে কিউ কে গুণ করলে হয় কিউ স্কোয়ার, এবার মাইনাসে মাইনাসে প্লাস কিউ দিয়ে আর কে গুণ করলে হয় কিউ আর, এগুলো একটা। এরপরে into X to the power আবার এগুলো গুণ করব, এখানে কিউ দিয়ে যদি কিউ কে গুণ করি তাহলে কিউ স্কোয়ার, কিউ দিয়ে যদি আর কে গুণ করি তাহলে কিউ আর, কিউ দিয়ে যদি পি রে গুণ করি মাইনাস পি কিন্তু তাহলে minus P Q, minus R দিয়ে যদি গুণ করি তাহলে মাইনাস কিউ আর প্লাসে মাইনাসে মাইনাস আর আর গুণ করলে আর স্কোয়ার, মাইনাসে মাইনাসে প্লাস পি আর আর গুণ করলে হয় P R into X to the power. এবার এখানে দেখি আর দিয়ে যদি আর কে গুণ করি তাহলে হয় আর স্কোয়ার, আর দিয়ে যদি আমি পি কে গুণ করি তাহলে হয় পি আর, এটা প্লাস আর এটা মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, আর দিয়ে যদি কিউ কে গুণ করি তাহলে কিউ আর, এবার মাইনাস আছে তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, পি দিয়ে আর কে গুণ করলে হয় পি আর, মাইনাস আছে প্লাসে মাইনাসে মাইনাস, পি দিয়ে পি রে গুণ করলে হয় পি স্কোয়ার, মাইনাসে মাইনাসে প্লাস, পি দিয়ে কিউ কে গুণ করলে হয় পি কিউ, এখানে আমরা উপরে লিখি প্লাস পি কিউ হলো এখানে, এখানে পি স্কোয়ার, এখানে পি কিউ প্লাস আর এই পি কিউ মাইনাস, এটা কাটা যায়। এখানে হচ্ছে কিউ আর প্লাস আর এই কিউ আর মাইনাস, এই জায়গায় আছে এই পি আর প্লাস আর এই পি আর মাইনাস, এটুকু কাটা যায়। তাহলে এই বাদে যা আছে সব লিখি, X to the power P square minus P R minus Q square plus Q R into X to the power এখানে আছে Q square minus P Q, তারপর হচ্ছে minus R square plus P R into X to the power এখানে আছে R square minus Q R minus P square আর এই যে প্লাস পি কিউ।
Equal to X to the power, আমরা এখানে দেখি এটারও ভিত্তি এক্স, এটাও এক্স, এটাও এক্স, তাহলে একবার এক্স লিখলাম। এরপর হচ্ছে P square minus P R minus Q square plus Q R, এই যে গুণ, গুণের কারণে যোগ, যোগ দিয়ে এখানে আছে, যোগের কারণে কোনো চিহ্ন পরিবর্তন আছে না, যেরকম আছে সেরকম Q square minus P Q minus R square plus P R, এপাশে গুণ, গুণের কারণে যোগ R square minus Q R minus P square plus P Q, X to the power, এখানে এটা দেখি এই যে পি স্কোয়ার প্লাস, এবার আমরা যদি এরকম যাই, এই দেখি পি স্কোয়ার মাইনাস কাটা গেল, এখানে হচ্ছে minus P R minus P R minus P R, এই যে মাইনাস পি আর, আর এই হচ্ছে প্লাস পি আর, তাহলে এটা কাটা। এবার কিউ স্কোয়ার মাইনাস এই কিউ স্কোয়ার প্লাস, এখানে কিউ আর প্লাস, এই যে Q R plus Q R Q R, এই যে কিউ আর মাইনাস, এটা যায় কাটা। এবার এখানে দেখি P Q minus P Q, এই মাইনাস পি কিউ আর এই প্লাস পি কিউ কাটা যায়, এখানে হচ্ছে এই আর স্কোয়ার মাইনাস এ আর স্কোয়ার প্লাস, অর্থাৎ দেখলাম সবগুলো কিন্তু কাটা গেছে, কিছুই থাকলো না, জিরো থাকলো। এখন কোনো কিছুর পাওয়ার যদি জিরো হয় তার মান হয় অন। আমাদের রাইট হ্যান্ড সাইড ছিল কত? রাইট হ্যান্ড সাইড ছিল অন, তাহলে এটা সমান রাইট হ্যান্ড সাইড লিখতে পারি। অতএব left hand side equal to right hand side প্রমাণ করতে বলছে, তাই এই আমাদের সবগুলো অঙ্ক শেষ হয়ে গেল এখানকার। অর্থাৎ আমাদের এখানে যে নয় থেকে পনেরো পর্যন্ত প্রমাণ করতে বলছে, এই ছয়টা অঙ্ক আমাদের এখানে হয়ে গেল।